আপনাকে আমি শুরুর থেকে লেসন দেবো। প্রথমত, সদা সত্য কথা বলিবে আর সদা সৎ পথে চলিবে। আর দ্বিতীয়ত, লোভে পাপ, পাপে মৃত্যু। Good bye.
Hello hello hello.
পাপা কি বললো?
থ্রেট করছে, থ্রেট করছে আমাকে, থ্রেট। সাত্বিক, সাত্বিক,
কি
তোমার দিদি তোমাকে দিয়ে কিছু পেপার সাইন করাবে, সাইন করে দিও।
কি ব্যাপারে
তোমার থেকে গিনিকে আলাদা করে দেওয়া হচ্ছে। You are going to be separated. তারপর বিবাহ বিচ্ছেদ।
ড্যাডি?
হ্যাঁ, ওই গাঙ্গুলি বাড়ির, ওই গণেশ গাঙ্গুলির কোনো মেয়ে এই বাড়িতে ঢুকবে না। সই করে দিও। আমাদের খুব দ্রুত কাজ সারতে হবে।
ড্যাডি কি বলছেন?
ভালো তো বাসিস না, তাহলে চিন্তা কিসের? সইটা করে দিস। পেপারসগুলো এর মধ্যে আছে, সই করে রাখ, আমি একটু পরে এসে নিয়ে যাব।
গিনি চলে যাবে?
মা, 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 আমি সাত্বিককে ছাড়া বাঁচবো না মা, সাত্বিককে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না মা।
দিদি, এমন কোনো পুরুষের পরিচয় বাঁচার কোনো মানেই হয় না যে তোকে ভালোই বাসে না। গীতা। হ্যাঁ দিদি, যদি অন্য কোনো মক্কেল হতো তাহলে আমি এক্ষুনি বলতাম ডিভোর্সটা দিয়ে দিতে, কিন্তু তুই তো আমার দিদি, তুই তোর বরকে ঘিরেই বাঁচিস, তাই তোর বরকে একটু টাইট দেওয়া দরকার, স্ক্রু টাইট। কি হ্যাঁ।
তুই কি করছিস? কাকে ফোন করছিস তুই?
তোর বরকে।
আমার বরকে কোনো খারাপ কথা বলবি না গীতা।
আমাকে কথা বলতে দে দিদি। একটু আগে তুই আমার কাছে এসেছিলিস মক্কেল হিসেবে, আর আমি তোর অ্যাডভোকেট। কথা বলতে দে আমাকে।
রথযাত্রা স্পেশাল গীতা LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha।